মাত্র যিনি 5000 টাকা অর্ডার করে সর্বপ্রথম, তার জন্য এটা একদম 1 টাকায়।
5 জোড়া সিরাজি লাহোরি নিলে এই এক জোড়া ফ্রি, 10 জোড়া নিলে এই এক জোড়া সহ 2 জোড়া ফ্রি।
এই দুই জোড়াই ফ্রি। এটা মানে 3-4 দিন লাগবে। আর ও ডিম থেকে সরাইতে পারবেন না ভাই, এক সেকেন্ডও না।
3-4 দিন লাগবে বাচ্চা ফুটে বের হবে। তো হয় ভালো লাগে বারে আপনি কবুতরের জোড়াটি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো এই মুহূর্তে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি জিয়া ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, জিয়া ভাইয়ের লফট মূলত দুইটা, ওইদিকে একটা দেখাই দিলাম, এই যে এইদিকে আরও একটা লফট। এই লফটটা স্পেশালি লাহোরি সিরাজি কবুতরের ভরপুর চমক রয়েছে আজকের ভিডিওতে। একাধারে প্রায় 10 জোড়া লাহোরি সিরাজি থাকবে ইনশাআল্লাহ। দেখানোর চেষ্টা করব ইউনিক কিছু কবুতর, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। দর্শক আমার শুরুতেই কথা বলবো জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই, ইনশাআল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, ভালো থাকেন, ভালো থাকেন, দোয়া করি ভাইজান। আজকে কিরকম কালেকশন রয়েছে আপনার কাছে?
আজকে আমার কাছে ভরপুর কালেকশন, ওটা ভিডিও দেখলে বুঝতে পারবে।
আচ্ছা ভাইজান, আসলে পায়রা প্লাসে গত 2 দিন ভিডিও অফ ছিল, হ্যাঁ, একটু পার্সোনাল প্রবলেমের কারণে গ্রামে যাওয়া হয়েছিল।
হ্যাঁ
তো যাই হোক, আজকে নতুন করে আবার আপনার ভিডিও দিয়ে আমরা শুরু করতেছি ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
যেহেতু জিয়া ভাই আমাদের জন্য ভরপুর অফার নিয়ে আসে আমার প্রত্যেকটা ভিডিওতে, আজকে কি অফার থাকবে ভাই?
হ্যাঁ আজকে বিশাল অফার দিছি ভাই, একবারে ডিম বাচ্চা বাচ্চা সহ সবকিছু মাত্র 5 জোড়া রেসার 5000।
তাই নাকি? 5 জোড়া স্যার?
দ্বিতীয় অফার হচ্ছে 1 টাকায় মাত্র ডিম সহ ব্ল্যাকলেস, মাত্র 1 টাকায়, মাত্র 5000 অর্ডার করলেই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ
আরো অফার আছে, 5 জোড়া লাহোরি নিলে 1 জোড়া রেসার ফ্রি, 10 জোড়া লাহোরি নিলে 2 জোড়া রেসার ফ্রি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বিশাল অফারে আছে আজকে।
জিয়া ভাই,
সবচেয়ে অফারের কথা বলি ভাই, মুজাহিদ অফার।
মুজাহিদ অফার
মুজাহিদ মানে ওই এমন একটা কাজ করছে যা বাংলাদেশের ইতিহাসে প্রথম। বাংলাদেশে অন্তত 100 খামারি আছে, তার বেশি হবে না ভাই।
100 তো এটা তো গোনা অনেক বেশি, অনেক বেশি।
মানে এটা মানে আমার ধারণা, হ্যাঁ সামথিং, মানে আমরা আসলেই তো আমরা অনেক আছি। তো উনি মানে আমরা বলে খামারি না, মানে অনেক কিছু বলছে আর কি।
না, আমরা তো খামারি না ভাই, আমরা ব্যবসায়ী, সেটা তো বিষয় না।
হ্যাঁ ব্যবসায়ী, যাই হোক এটা বিষয় না, বিষয়টা হচ্ছে ভাই যে ভালো সে ভালোই, যে খারাপ সে খারাপই।
অবশ্যই অবশ্যই,
যে আপনি মুজাহিদ থেকে সাবধান, আমি বারবার বলে দিচ্ছি ভাই, দেশি ভাই বিদেশি ভাই যেখানে যে যা আছেন মুজাহিদ থেকে অবশ্যই সাবধান থাকবেন। কারণ ও কাছে টাকা দিলে মনে করবেন ওটা আপনার পরকালে দাবি রাখা লাগবে, এছাড়া কোনো উপায় নাই।
এছাড়া উপায় নেই।
কারণ ওর মতো চেয়ার আমার লাইফে আমি কম দেখছি।
আচ্ছা আচ্ছা,
কারণ আমার ওর সাথে আমার একটু পরিচয় কম, তারপরও মানে যতটুকু ধারণা ওর মতো আসলে কম আছে। আমার কাছে না হলেও 100 বিদেশি ভাই ফোন দিচ্ছে, 100 এই 8-10 দিনে, কয় ভাই আমার 10,000, এ আমার 18,000, অনেকেই বলছে ভাই আমার টাকা মারছে।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু এটা তো আমার কথা না ভাই, এটা বিদেশি ভাইরা প্রতারিত হওয়ার কারণে আমরা এই জিনিসটা ও সরাসরি ধরে ফেলাইছি। তাই আমি একবার মানে বারবার 100 বার বলে দিলাম, মুজাহিদ থেকে সাবধান, মুজাহিদ থেকে সাবধান ভাই, মুজাহিদ থেকে সাবধান।
এরপরও যদি কারো ভালো লাগে অবশ্যই। তো ইনশাআল্লাহ জিয়া ভাই ঠিকানা, ফোন নাম্বার।
আমার ঠিকানা সাভার আসলে 01 পুকুরপাড় 4 তলা, আমার ফোন নাম্বার 09352559991। এই নম্বর ইমো বিকা হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার।
ধন্যবাদ আপনাকে, আমরা কালেকশন দেখি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে গোল্লা কবুতরের একটা জোড়া, দেখতেই পাচ্ছেন কবুতরের সাইজ, কোয়ালিটি।
হ্যাঁ বড় পায়রা, হ্যাঁ আপনার চোখ দুটো দেখান, এই যে নরে যে নাপতেছে।
আর এখানে নর কোনটা মাদি কোনটা? এটা নর আর এটা মাদি কবুতর না?
হ্যাঁ হ্যাঁ মাস্টার পেয়ার, একবারে রিয়ার কালেকশন।
এটা কি ডিম বাচ্চা করা? দুইটাই হলুদ চোখের কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম ডিম বাচ্চা করা কবুতর, রানিং পেয়ার। কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা দামাদামি নেই ভাই, এটা একদম থাকবে 3000 টাকা।
এই পেয়ারটা একদম
হ্যাঁ আজকের জন্য দিয়ে দিলাম মাত্র 2000 টাকা।
2000 টাকা একদম থাকবে এটা।
হ্যাঁ একদম
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর এরকমই আরও চমক কিছু কালেকশন থাকবে আজকের ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন দর্শক বন্ধুরা। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই কবুতরের জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমক একটা কালেকশন, because একদম রেয়ার কালেকশন।
একদম রিয়ার
এটা ব্ল্যাকলেস বন্টিনেট কবুতরের একটা জোড়া, যেরকম নর ওরকমই মাদি। এখানে ডান দিকে যে কবুতরটা আছে ওইটা নর, আর বাম দিকে যে কবুতরটা আছে ওইটা মাদি।
নর মাছ
দর্শক বন্ধুরা, দুইটা কবুতর কিন্তু চুইঠাল আপনারা দেখতে পাচ্ছেন, চোখ শেপ দুইটারই একদম সেম টু সেম। এবার আপনাদের যদি ভালো লাগে কোয়ালিটি দেখেন আপনারা, ঠিক আছে?
তাই করি 100 to 100।
আপনাদের যদি ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলি 24 ঘন্টার ভিতরে ডেলিভারি হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জিয়া ভাই, এই পেয়ারটার আজকের প্রাইস কত যাচ্ছেন একদম বলবেন?
হ্যাঁ মাত্র 3000 টাকা।
3000 না, আর একটু কমায় বলেন।
আচ্ছা দেন আজকের জন্য তো আমাদের সুযোগ নেই, একদম 2500 টাকা।
মাত্র 2500 টাকা। দর্শক বন্ধুরা, মাত্র 2500 টাকার বিনিময় ইনশাআল্লাহ জিয়া ভাই কিন্তু দিয়ে দিচ্ছে একটা চমক কালেকশন। সচরাচর এই দামে এরকম কালেকশন কিন্তু পাবেন না। আর এখানে আমরা যে কবুতরটি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি, এই কবুতরটা কিন্তু আরো দুর্দান্ত দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা, আপনারা যারা স্প্যানিশ চরড়া কবুতর আগে পরে পালছেন, দেখছেন, লাড়াচাড়া করছেন, হ্যাঁ এই যে দেখেন আপনারা
ভাই ফুল কারে কয় ভাই, সামনে পিছনে আগে বাঁচে।
এদের যে ফুলের কোয়ালিটিটা রয়েছে, অবশ্যই ফুলের কোয়ালিটিটা একদম দুর্দান্ত, ঠিক আছে?
হ্যাঁ
দেখেন আপনারা, মানে চরেরা পাললে এইরকম কোয়ালিটির পালার জন্যই আমি সাজেস্ট করবো। এবার আপনার যদি পছন্দ হয়, ভালো লাগে, বারে আপনি কবুতরের জোড়াটি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন, কারণ ইচ্ছা একান্তই আপনার। তো কবুতর দেখেন আপনারা, এই যে এই কবুতরটা আছে এখানে, এইটা হচ্ছে মাদি কবুতর, এই কবুতরটা হচ্ছে নর কবুতর।
মাদি, এটা মাদি, এটা নর।
দুইটা কবুতরের কালার কম্বিনেশনটা একদম পারফেক্ট মিক্সিং আছে, নর মাদি দুইটি সেম।
হ্যাঁ
ভালো লাগলে নিবেন ইনশাআল্লাহ। জিয়া ভাই, এটা ডিম বাচ্চা করা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নতুন কবুতর, একদম নিউ অ্যাডাল্ট পেয়ার।
এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে, একদম বহুত দিন ডিম বাচ্চা নিতে পারবে, দামাদামির সুযোগ নেই, মাত্র 2500।
কত টাকা দাম চাইতেছেন জিয়া ভাই? 2500 টাকা।
হ্যাঁ
স্প্যানিশ চরের আউল, 100% কোয়ালিটি দর্শক, একদম ভরপুর অ্যাক্টিভ।
একদম মানে কোনো কালেকশনে ঘাটতি নাই ভাই,
বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে কবুতরটা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইটা কিন্তু আনকমনের সেরা আনকমন আরো একটা কবুতর। ওরে বাপরে বাপ, যে কালার, কি দেখাবো আমি কালার।
<laughs> ভাই এরকম কালার কোনো 1100 টাকা খামার খুঁজলে পাইবেন।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা, ঠিক আছে? হ্যাঁ অবশ্যই, কারণ হচ্ছে এইটা কি কবুতর আগে বুঝতে হবে। এটা হচ্ছে হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট কবুতর, যেটার কালারটা আফসান গ্রিজেল কালার চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম একটা চমক কালেকশন।
বেস্ট।
এই কালারের বুদাপেস্ট কবুতর কিন্তু সচরাচর চোখেই পড়ে না।
না না না, একদম দিয়ে না, এটা আমরা সেমিয়াটাল।
যে ভাই, এটা কি ডিম বাচ্চা করা? সেমি অ্যাডাল্ট। কয় পরে আছে প্যাডটা?
হ্যাঁ এটা 5 পর 6 পর,
5 পর 6 পর। দর্শক বন্ধুরা, 5 পর 6 পরের কবুতর।
নর্মালি 100%।
মোটামুটি এই কবুতরটার বয়স 5 মাস, 5 মাসের কাছাকাছি এই কবুতরটার বয়স।
নর নর, এই যে নর উঠে গেল।
তো যারা নিবেন ইনশাল্লাহ জানেন যে একটা কবুতর 8 থেকে 9 মাসের মধ্যে ডিম বাচ্চা করে। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। কত টাকা দাম চাচ্ছেন?
দামাদামি না, এটা আজকের জন্য 2000 দিয়ে দিচ্ছি, মাত্র 2000 দিয়ে দিলাম জান।
কত কত? 2200 কম দেন, 1800। মাশাআল্লাহ, মাত্র 1800 টাকার বিনিময় দর্শক এই পেয়ারটা ভাই কিন্তু দিয়ে দিচ্ছে ইনশাআল্লাহ। চমক কালেকশনগুলো মিস করতে না চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া কবুতরের কালেকশন রয়েছে। যে ভাই, এটা কি রেসার
হ্যাঁ গোল্লা গোল্লা একদম রিয়ার কালেকশন, চোখ দেখে বোঝেন না ভাই।
গোল্লা কবুতর? আচ্ছা, এটা আফসান গ্রিজেল কালার গোল্লা কবুতর।
হ্যাঁ হ্যাঁ গোল্লা, নতুন রিয়ার কালেকশন, একদম রিয়ার ভাই এসে,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। কারণ হচ্ছে কি, মানে জানার কোনো শেষ নাই, আর বলে কি যে মাইর খাওয়ার কোনো বয়স নেই।
কোনো বয়স নাই।
ব্যাপারটা হচ্ছে এরকমই, কেউ মাইন্ড করবেন না। আসলে ভিডিও করতে গেলে অনেক ধরনের কথা বলতে হয় আপনাদের মনোরঞ্জনের জন্য।
হ্যাঁ
তো এখানে মাদিটা হচ্ছে ডান দিকে, বাম দিকেটা হচ্ছে নর কবুতর।
নর
এন্ড এই কবুতরের জোড়াটা দেখার মতো কবুতর, আপনারা অনেক ভালো বোঝেন।
একদম রিয়ার কালেকশন ভাই। ওর গলা শাইনিং ধরে দেখা দেন তো একটু, একদম আমার চোখ দিয়ে দেখা দেন, গোল্লা, অরিজিনাল গোল্লা।
আমি একটু জুমিং করে দেখাই, হ্যাঁ কি বলেন আপনি? আচ্ছা জিয়া ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন আপনি?
হ্যাঁ এটা দামা দেবেন, এটা একদম 3500,
হোক গোল্লা বা গিরিবাস যাই আছে এখানে স্ক্রিনে দেখা যাচ্ছে দর্শক, ভালো লাগলে নেবেন। ভাই দাম বলছে 3500, কিন্তু 3500 না, একটু কমাই দেন,
একদম 3500 দেন। আজকে ধরে দিয়ে দিলাম 3200 দেন, দিয়ে দিলাম যান।
3200 না 3000 করে দেন, বরাবর 3000। দর্শক ভালো লাগলে নেবেন।
একদম নিউ কালেকশন ভাই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর যেমনটি আমরা দেখতে পাচ্ছি এখানে এটা লক্ষা কবুতর ভাই, লক্ষা কবুতর।
হ্যাঁ টাইগার লক্ষা।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ কালারটা কিন্তু একদম আনকমন অ্যান্ড ইউনিক একটা কালার, কারণ দুইটার ভিতরে যে একটা প্রিন্ট আছে, এই প্রিন্টটা কিন্তু এই জোড়াটার যে কালার কম্বিনেশনটা এটাকে আরো সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ
তো সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে এটা আমি বলছি আপনাকে,
ভাই, যারা সৌন্দর্য পূজারী তাদের জন্য আজকের ভিডিওটা।
যাদের ভালো লাগবে তারাই নেবেন।
হ্যাঁ একদম ফুল রানিং।
যে ভাই ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ রানিং কবুতর, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ 100%
আমার দর্শকদের জন্য ভাই স্পেশাল একটা রেট দিয়ে দিবেন, মাত্র 100 টাকা ভাই, 100, 1400 করে দিবেন,
আজকে খালি মাত্র 1500, 1500 ভাই। আর তো আমি একবার দর্শকও দিয়েই দিছিলাম, তো দিয়ে দেন যান।
1400। দর্শক বন্ধুরা ভাই কিন্তু লাস্ট ফাইনাল দিয়ে দিচ্ছে আপনাদের জন্য মাত্র 1400 টাকার বিনিময়ে। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা লক্ষা কবুতরের জগতে এতটা ইউনিক কালারের লক্ষা আসলে সচরাচর দেখা যায় না।
না না, এই কালার কোনো নাই।
তো দেখতেই পাচ্ছেন আসলে এই কালারটা একদম লাইট কালারের মতো একটা সিলভারের মতো ভাইব আছে, একই সঙ্গে দুইটারই কিন্তু বার আছে।
বার আছে
দেখেন আপনারা এই যে নটটা খুবই অ্যাগ্রেসিভ, আর এই ধরনের অ্যাগ্রেসিভ কবুতরগুলো কিন্তু খুব ভালো ডিমের যত্ন করে, দেন দুইটা ডিমেরই কিন্তু বাচ্চা ফুটায়।
ভাই, এটা কিন্তু আমেরিকানটা, বাংলাটা না।
হ্যাঁ, যেটা সচরাচর হয় আর কি। দেখেন আপনারা, আসলে কবুতরটা কিন্তু অনেকটা ভাগ্যেরও ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
অনেক সময় ডিম বাচ্চা করা কবুতর অনেকের কাছে ডিম বাচ্চা করে না।
করে না।
যে ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা আজকে আমি তো দিয়ে দিলাম মাত্র 3000 যান
কমাই দেন, কমাই দেন,
ভাই। কত খুশি আপনি কোন তো, তাই দিয়ে দেবো 1800 দিয়ে দিলাম যান।
2000 দেন, 2000 দিল। মাশাআল্লাহ দর্শক, 1800 টাকা ভাই কিন্তু দিয়ে দিচ্ছে। আমি কবুতরগুলো দেখাই আগে, দেখেন ভালো লাগলে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। আচ্ছা তো জিয়া ভাই, এটা কি কবুতর?
হ্যাঁ লোটন লোটন পায়রা।
লোটন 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 পায়রাগুলি ঝোটন বেঁধেছে। দর্শক বন্ধুরা দুইটারই কিন্তু ঝুটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর অ্যান্ড টপ মোজার একজোড়া লোটন কবুতর।
হ্যাঁ ইন্ডিয়ান।
এখানে নটটা বামে অ্যান্ড ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি। আপনাদের পছন্দের কবুতর, because lotion কবুতর প্রচুর জনপ্রিয় একটা কবুতর।
হ্যাঁ
এর কারণও আছে বটে, কারণ লোটন কবুতরগুলো কিন্তু খুব চমৎকারলি ডিগবাজি দিতে পারে।
ডিগবাজি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা কিন্তু আগে, অনেক আগে, এই 2-1 মাস আগে প্রত্যেকটা ভিডিওতে লোটন ডিগবাজি দিয়ে দেখাই দিতাম।
দেখেছি।
তো আসলে হয় কি, অনেক সময় প্রবলেম হয়, যারা কবুতর নিবেন যদি কেউ ডিগবাজি দেখা নিতে চান আপনারা ভাইয়ের কাছ থেকে ডিগবাজি দেখা দেন, অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিব। করবেন দামা দেবেন মাত্র 2000, 2000 দেন আজকে 1800 দিয়ে দিলাম
যে ভাই কত টাকা দাম চাচ্ছেন? মাত্র একদম এটা 1800। দর্শক বন্ধুরা আজকের জন্য দাম থাকবে 1800 টাকা, শুধু আপনাদের জন্য। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনাদের একটা ম্যাকপাই কবুতরের জোড়া। তো দেখতেই পাচ্ছেন এখানে নর কবুতর যেটা আছে এটা স্ক্রিনের ডানে বামে মাদি কবুতরটা রেড কালারের ম্যাকপাই। দর্শক বন্ধুরা দুইটা কবুতরের মার্কিংটা আপনারা দেখেন, খুব চমৎকার মার্কিং এর এক জোড়া কবুতর।
একদম ডেনিশ দিয়ে আছে ভাই।
এই যে দেখেন কোথাও কোনো ধরনের ফাটা বা মিসমার্কিং নাই।
না না না, নটটা হালকা একটু বলিং এ আছে।
হাই রে কোয়ালিটি, মাশাআল্লাহ, একদম দুর্দান্ত কোয়ালিটি।
হ্যাঁ
কত টাকা দাম চাচ্ছেন ছোট্ট করে বলে দিবেন?
ভাই, আজকে দামাদামি করতেছি না তো, অনলি মাত্র 1600, 1500 দিয়ে দিলাম জান, 1400 দিয়ে দিলাম জান।
মাত্র 1500, 1400, মাত্র 1400 টাকার বিনিময়।
হ্যাঁ
দর্শক বানটা দেখছেন কি বানটা দিয়ে রাখছে,
একবারে ভাই কোনো প্রকার স্পট নেই, দেন নিখুঁত
এই যে দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া ম্যাকপাই কবুতরের কালেকশন রয়েছে। ম্যাকপাইয়ের এই জোড়াটা ব্ল্যাক কালার। দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতর, এটা হচ্ছে নর।
একদম ডায়মন্ড ব্ল্যাক, এবারে আর ব্ল্যাক নাই ভাই।
এই যে দেখেন এটা মানে ডায়মন্ড ব্ল্যাক, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখছেন কবুতর একদম ঝরঝরা করকরা উড়াদুরা। যারা নিতে চান ইনশাআল্লাহ, ভিডিও দেখছেন জুয়ান বুড়া, খুব সুন্দর একটা কবুতর নিতে পারবেন ইনশাআল্লাহ সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে।
মানে গোড়া থেকে মাথা পর্যন্ত এক কালারের।
ঠিক আছে, কালো।
দেখেন না আপনি চেহারাটা দেখেন, চোখ নাক শেপ একেবারে সব এক।
কত টাকা দাম চাচ্ছে জিয়া ভাই?
দামাদামি না, এটা সেম দাম 1500, একই দামই থাকবে ভাই।
বিক্রি করবেন কত ভাই? 1400 করে দেন মাশাআল্লাহ আজকের জন্য।
দিয়ে দিলাম আজকে দান অনলি 1400 টাকা ভাই।
দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর। এটা ব্ল্যাক কালারের লাহোরি কবুতর একটা জোড়া, যেমনটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এক জোড়া না দুই জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া, আট জোড়া না 10 জোড়া, 12 জোড়া লাহোরি কবুতর থাকবে ইনশাআল্লাহ।
ভাই আজকে আমরা লাহোরির বাগানে ঢুকছি, 12 জোড়া লাহোরি, 12 মানে লাহোরির লফটে আজকে।
দেখায় আমি আপনাদেরকে কবুতর দেখাবো আজকে।
যার যত খুশি নিতে পারবেন। এই কালো লাহোরি জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
একদম 3000, কোনো দামাদামির সুযোগ নাই।
একদম 3000, কম নাই, এইটাই লাস্ট প্রাইস।
হ্যাঁ, না না না, কিন্তু আমাদের 12 জোড়া বা 13 জোড়া বা 11 জোড়া যাই থাক, আমরা একটা ডিসকাউন্টে দিয়ে দেবো।
হুম হুম আচ্ছা, মানে যদি কেউ একাধিক পেয়ার নেয় সেই ক্ষেত্রে স্পেশাল ডিসকাউন্ট দর্শক বন্ধুরা আপনাদের জন্য স্পেশালি থাকবে।
নে, তার জন্য ডিসকাউন্ট থাকবে।
এই জোড়াটা যদি কেউ সিঙ্গেল নেন 3000 টাকা দাম থাকবে। দর্শক চলেন আমরা বাকি কবুতরগুলো দেখি। দর্শক বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা নটটা কিন্তু একদম ভরপুর অ্যাক্টিভলি ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা, এখানে বামে যেটা আছে খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা দুইটা কবুতরের কালার কম্বিনেশন আর মার্কিং যেটা আছে আপনারা দেখতে পাচ্ছেন। জি ভাই, এটাও কি ডিম বাচ্চা করা পেয়ার?
হ্যাঁ, মাস্টার পেয়ার দামাদামি এটা একদম 3500, 3500 দিয়ে দিলাম 3000 এটাও।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা? এটা পয়েন্টে আসেন না, এটাও 3000। মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক এই পেয়ারটাও 3000 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। ভালো লাগলে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, আর এটা বড় পায়রা।
এটা বড় পায়রা। হ্যাঁ, গোপালগঞ্জের বড় পায়রা।
আচ্ছা, এটা কি গোপালগঞ্জের বড় পায়রা?
হ্যাঁ, আরে আমার
আচ্ছা আচ্ছা, নাইরা মাথার। দর্শক বন্ধুরা এই যে দেখেন এটা নর কবুতর এন্ড এটা হচ্ছে মাদি কবুতর। হ্যাঁ, তো খুব সুন্দর একটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা রানিং আছে তো পেয়ারটার।
একদম মাস্টার পেয়ার।
জিয়া ভাই কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ, দামাদামি না, এটা একদম আজকে 3000।
3000 টাকা লাস্ট প্রাইস থাকবে,
ভাই ওর নাম শুনলেই তো 5000 6000 ভাই, আজকে মাত্র 3000 দিয়ে দিলাম, 3000 দিয়ে দিলাম যান।
তাই নাকি? মাত্র আর 200, 2800, 2800 টাকা দর্শক নিতে পারবেন। দর্শক বন্ধুরা এই মুহূর্তে যে পেয়ারটি আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ব্ল্যাক কালারের এন্ড একটা হচ্ছে রেড কালারের।
রেড কালার।
দেখেন কবুতর দেখেন আপনারা, আরো আছে অনেক কালারের কবুতরগুলো আমি একে একে দেখাবো ইনশাআল্লাহ। জিয়া ভাই এই পেয়ারটাও তো ইনশাআল্লাহ ফুল রানিং আছে।
হ্যাঁ, একদম মাস্টার পেয়ার, আমার যে কয়টা সব এই সামনেরটাই বাদি, ব্ল্যাকটাই বাদি।
আচ্ছা, এখানে মাদি কোনটা আর নর কোনটা? এই কালোটা মাদি আর লাল যেটা আছে এই জোড়াটা কত টাকা দাম?
হ্যাঁ, নর দামা দেবে না, এটা একদম থাকবে 2000, 2000।
একদম এই জোড়াটা 2000 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, একদম।
দর্শক কোয়ালিটি দেখেন, 2000 টাকা, ভালো লাগলে নিতে পারবে। দর্শক বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো একটা পেয়ার রয়েছে। এই পেয়ারটা নর কোনটা ভাই?
এটা ওই যে নর।
এটা নর।
হ্যাঁ, এটা কিন্তু টয় লাহোরি ভাই, ইউরোপিয়ান।
আচ্ছা আচ্ছা, আমি দেখাই দর্শক, আপনারা কবুতরের গেট আপ দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে?
আপনার ডাক দেখেন, নর দেখলেই বুঝতে পারবেন নর কোনটা মাদি কোনটা।
এন্ড কোয়ালিটি দেখলে আপনারা কবুতরের কোয়ালিটি আমাদের চাইতে আরো ভালো বুঝেন। কবুতর দেখেন। জিয়া ভাই এই পেয়ারটা কেমনে কি চাইতেছেন?
হ্যাঁ, এটা চাওয়া চাই, এটা একদম 3500।
3500 একদম থাকবে, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম থাকবে না, এটা দামাদের কোনো সুযোগ নেই, একদম Master pair.
ডিম বাচ্চা রানিং আছে কবুতর। দর্শক আমরা এই মুহূর্তে যে পেয়ারটা দেখাচ্ছি এটা হচ্ছে সিলভার কালার, সিলভার কালার একটা পেয়ার। দর্শক আমরা খুব সুন্দর একটা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকেরটা নর কবুতর আর বাম দিকেরটা হচ্ছে মাদি কবুতর।
ভাই গেট আপ কারে কয়, মাদি মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার।
এইটাও ডিম বাচ্চা করা কবুতর, মাস্টার পেয়ার। আলহামদুলিল্লাহ। কতদিন লাগতে পারে ইনশাআল্লাহ নেক্সট টাইম ডিম দিতে এই সিলভার জোড়াটা?
এটা সপ্তাহখানেক লাগবে আর কি।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার জন্য?
দামা দেবে না, একদম 3000, 3000 লাস্ট প্রাইস।
একদম কত ভাই? 3000 কি লাস্ট প্রাইস এটা? একটু কম টম করা যায় না সিলভার কালারটা?
আজকে তো বলছি বিশাল বড় ডিসকাউন্ট দিয়ে দেবো, দেন আজকে দিয়ে দিলাম, যান দামাদামি যান কেউ না করে 2500।
কত কত? এই জোড়াটা একদম।
হ্যাঁ একদম।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর কালেকশন রয়েছে, এইটাও সিলভার কালার। দর্শক আমার দেখতেই পাচ্ছেন এখানে একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটাও সিলভার কালার, মানে এই জোড়ারই বাচ্চা, ঠিক আছে। এই সিঙ্গেল একটা বাচ্চা, সিঙ্গেল বাচ্চা সহ আপনারা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটি নিতে পারবেন। আর জিয়া ভাই, এই জোড়াটা বাচ্চা সহ কত যাচ্ছেন?
হ্যাঁ মাত্র দামাদামি করবো না আজকে 2500 টাকা।
2500, একদম 2500, ফিক্সড রেট এটা।
হ্যাঁ একদমই থাকবে, হ্যাঁ একদম, এটাই লাস্ট প্রাইস।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটা কি কালার ভাই? এটা
এটা আপনার কফি, হ্যাঁ রেড অ্যান্ড কফি,
কফি কালারের মধ্যে না? আচ্ছা, তো দর্শক দেখেন, মানে রেটের মধ্যে কফি একটা ভাইব আছে।
কফি একদম ইউনিক কালেকশন।
তো আপনারা দেখেন কালারটার দিক থেকে অনেক ইউনিক।
হ্যাঁ
আপনারা দেখেন এখানে সামনের দিকে যেটা আছে এটা নর, অ্যান্ড পিছন দিকে যেটা আছে এই যে এটা হচ্ছে আপনাদের মাদি কবুতর, ঠিক আছে। ফুল অ্যান্ড ফ্রেশ মার্কিং এর একটা পেয়ার, ভালো লাগলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। জিয়া ভাই, কত রাখবেন? ছোট্ট করে একটা দাম বলে দিবেন ভাই।
দামাদামি করবো না ভাই, এটা একদম থাকবে 3000।
3000 টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
হ্যাঁ ফিক্স লাস্ট প্রাইস। না না,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন হচ্ছে, এন্ড এই পেয়ারটা ইয়েলো কালার, ইয়েলো কালার। এইটা ডিম দিয়ে দিচ্ছে ভাই, দুইটা ডিম কমপ্লিট না?
একদম দুটোই ডিম, একদম
আলহামদুলিল্লাহ। দর্শক এই যে দেখেন কবুতরের পেটের নিচে দুইটা ডিম রয়েছে। ডিমগুলো কয়দিন বয়স? জমানো ডিম ভাই, জমানো ডিম সহ কত টাকা দাম চাচ্ছেন?
একদম ফুল জমানো, দামাদামি নেই, একদম এটা 3000, 3000।
এই পেয়ারটা একদম 3000 টাকা ডিম সহ, 2500 টাকা ডিম সহ, 2500।
দেন 2500 দিয়ে দিলাম
দর্শক 2500 টাকায় নিতে পারবেন। দর্শক আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, অ্যান্ড আপনাদের লাহোরি সিরাজির মধ্যে সর্বশেষ জোড়া, সর্বশেষ জোড়া 10 নাম্বার জোড়া এটা না ভাই?
সর্বশেষ। হ্যাঁ এটাই 10 নাম্বার, এটাই আমাদের লাস্ট পেয়ার।
10 নাম্বার জোড়া। তো এটা লাস্ট পেয়ার। এই যে দেখেন নটটা ভরপুর ডাকের উপরে আছে।
হ্যাঁ মাদিটা ডিম দেবো, ডিমে আছে।
আচ্ছা আচ্ছা, ডিম দিয়ে দিবে দু একদিনের মধ্যে।
হ্যাঁ এখন এখন দামাদামি নেই, এটা একদম 2000, 2000।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা? একদম এই জোড়াটা 2000 টাকা দাম থাকবে।
হ্যাঁ
দর্শক পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া রেসার কবুতর রয়েছে, একদম দুর্দান্ত কালার কম্বিনেশনের একজোড়া মাক্সি রেসার কবুতর। হ্যাঁ, মাক্সি রেসার। যে ভাই এখানে নর কোনটা আর মাদি কোনটা? এই জোড়াটার সামনেরটা মাদি, পিছনেরটা নর কবুতর, মাস্টার পেয়ার।
এই সামনেরটা মাদি, পিছনেরটা নর, মাস্টার পেয়ার।
এটা ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দর্শক কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন। যে ভাই এই জোড়াটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ এটার দাম একদম 1800, কিন্তু ওটা আমি 1800 বিক্রি করব না, এটা আমি বিক্রি করবো না।
আচ্ছা আচ্ছা, কত বিক্রি করবেন?
এটা আমি যে লাউরিগুলো আমরা 10 পেয়ার দেখাইছি, কেউ যদি 5 পেয়ার একসাথে নেয় তার জন্য এটা ফ্রি, আর যদি 10 পেয়ারই নেয় তার জন্য 2 জোড়া আমাদের রেসার ফ্রি, আরেক জোড়া দেখাবো,
আচ্ছা আচ্ছা, মানে 5 জোড়া লাহোরি সিরাজি কেউ একসাথে নিলে এই জোড়াটা ফ্রি থাকবে, আর 10 জোড়া যদি নেয় তাহলে এই পেয়ারটাও ফ্রি, মানে 2 জোড়া কবুতর ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
এটা একদম বিনামূল্যে। হ্যাঁ প্লাস আরও এক পেয়ার থাকবে। হ্যাঁ এটা একদম মাস্টার পেয়ার ডিম সহ, একবার বাচ্চা সহ নিতে পারবে, বাচ্চাটা ফুটবে কাল পরশুর মধ্যেই ফুটতে যাবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কবুতর দেখতে পাচ্ছেন, দু একদিনের মধ্যে বাচ্চা ফুইটা যাবে, চাইলে বাচ্চা সহ নিতে পারবে। দর্শক এই যে দেখেন কবুতর, এই যে দেখেন ডিম নিয়ে বসা আছে, এই কবুতরের বাচ্চা ফুইটা যাবে ইনশাআল্লাহ দু একদিনের মধ্যে।
হ্যাঁ এই জন্য আমরা নড়ানড়ি করতেছি না।
যারা নিতে চান আগ্রহী আপনারা দেখেন, এগুলো কিন্তু ফ্রি পাবেন।
এই জোড়া দুটো থাকবে 10 জোড়া লাউরির সাথে একদম বিনামূল্যে।
হুম হুম,
আর কেউ যদি ফ্রি না নিতে চায় ওটা পড়বে একদম 1800, এটা পড়বে একদম 2000।
এই যে দেখছেন ডিম, এই যে।
হ্যাঁ, একদম জমানো, 2-1 দিনের মধ্যে বাচ্চা বের হবে। এই দুই জোড়া যদি কেউ আলাদা নিতে চায় একদম 3800 টাকা।
আচ্ছা, তো এই 3800 দুই জোড়ার দাম।
800 দুই জোড়ার দাম
আচ্ছা, তো দর্শক এই জোড়াটা একদম থাকবে 2000 টাকা, আর এই জোড়াটা একদম থাকবে 1800 টাকা।
2000, 1800 টাকা
এর 5 জোড়া সিরাজি লাহোরি নিলে এই এক জোড়া ফ্রি, 10 জোড়া নিলে এই এক জোড়া সহ দুই জোড়া ফ্রি।
এক জোড়া। এই দুই জোড়াই ফ্রি।
জিয়া ভাই, এটা কি কবুতর?
এটা আপনার ডাউকা, হ্যাঁ একদম মাস্টার পেয়ার।
ব্ল্যাক ডাউকা।
এটাও বাচ্চা, হ্যাঁ এটাও বাচ্চা ফুটবে, এটা মানে 3-4 দিন লাগবে আর।
ডিম দিয়ে দিছে নাকি কবুতর? 3-4 দিন লাগবে বাচ্চা ফুটে বের হবে,
ও ডিম থেকে সরাইতে পারবেন না ভাই, এক সেকেন্ডও না।
তাই নাকি?
আপনি সরাই দেন, দেখেন প্রমাণ দেখায় দেন।
এই যে দর্শক দেখেন ডিম, দুইটা ডিম আপনারা দেখতে পাচ্ছেন কবুতর।
হ্যাঁ এইটা সরাই দেন, দেখেন এখন বসে পড়বো
এই যে দেখেন আমি এদিকে দিয়ে দিলাম কবুতর। এই যে দেখেন কবুতরের সাইজ কোয়ালিটি অ্যান্ড একদম জেড ব্ল্যাক কালারে একজোড়া ডাউকা কবুতর, ডিম বাচ্চা করা, আবার কবুতর এটা মাস্টার প্যাড ডিম সহ আছে।
একদম। হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন কবুতর আবারও কিন্তু ডিমের উপরে চলে আসছে, ঠিক আছে?
একবারে।
একদম দুর্দান্ত কালেকশন। যে ভাই কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই দামাদামি সুযোগ নেই, ওটা একদম 2000 ডিম সহ আজকের জন্য দিয়ে দিলাম, যান একদম 1800।
ডিম সহ একদম 1800 টাকা, ডিম সহ ফিক্সড প্রাইস থাকবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা হচ্ছে বিউটি হোমার কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এটা মোটামুটি গ্রিজেল কালারের একটা বিউটি হোমার। এই যে নটটা ডাকাডাকি করতেছে এটা নর, অ্যান্ড মাদি যেটা আছে ওটা আপনারা দেখতে পাচ্ছেন হাড়ির উপরে ডিম পারছে ভাই। আলহামদুলিল্লাহ। দর্শক এই যে দেখেন ডিম দেখা যাচ্ছে, ডিম সহ আছে কবুতরের জোড়াটা। যেহেতু ডিম আছে এখানে বেশি লাড়াচাড়া দিলাম না। কত টাকা দাম চাচ্ছেন জিয়া ভাই?
ভাই এটা দাম। হ্যাঁ হ্যাঁ ওটা আপনার দুটোই টাইগার, ওটা এক্সিবিশন, এটা হলো আপনার হলো বিউটি।
ও মাদিটা তো এক্সিবিশন, কত টাকা দাম চাচ্ছেন কোন?
আপনি দুটোই মাস্টার পেয়ার। কেউ যদি আপনার যে কোনো অন্য কবিতার পোস্টারিং করাতে চায় তাও করাইতে পারবো।
আচ্ছা আচ্ছা
আপনি দুটোই এগ্রেসিভ, দামাদামি নাই।
আচ্ছা আচ্ছা,
এরা পোস্টারিং এর জন্য হোক, ডিম বাচ্চা করার জন্য হোক, পারফেক্ট, একদম 2000 টাকা।
একদম।
কারণ একটা এক্সিবিশনে মাটির দামই 2000 ভাই, আমি জোড়াটাই দিয়ে দিলাম 2000।
আচ্ছা আচ্ছা, 2000 টাকায় ডিম সহ।
হ্যাঁ ডিম সহ।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন হচ্ছে, খুব সুন্দর একটা পেয়ার আপনারা দেখতেই পাচ্ছেন। এটা রেড কালার, হোয়াইট কালারের বারহুমা কবুতরের একটা জোড়া, বাগদাদি স্ট্রবেরি, এটা রানিং কবুতর।
হ্যাঁ না না এটা 12 হবে না, এটা স্ট্রবেরি, এটা স্ট্রবেরি। হ্যাঁ একদম মাস্টার পেয়ার একদম।
আচ্ছা এর গিয়ারগুলো দেখেন দর্শক, আমি দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন কবুতরের গিয়ার, একদম লাল গিয়ারের কবুতর, ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ দামাদামি না, একদম 1500।
কত টাকা দাম চাচ্ছেন জিয়া ভাই? একদম 1400, ফিক্সড প্রাইস থাকবে এটা।
আজ যেন 1400 দিয়ে দিলাম। হ্যাঁ লাস্ট প্রাইস
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রেসার কবুতরের একটা জোড়া, সবজি রেসার।
সবজি।
বাচ্চা আছে এখানে দুইটা, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই দুইটা বাচ্চা সহ যদি আপনাদের ভালো লাগে সবজি রেসার কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
জিয়া ভাই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র 1800, 1800 বাচ্চা সহ 1800 টাকা।
মাত্র দুইটা বাচ্চা সহ 1800 টাকা। কবুতর দেখেন দর্শক, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কবুতর। এই জোড়াটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন আপনারা এই জোড়াটার কালার কোয়ালিটি, এই যে দেখেন এটাও সবজি রেসার। এখানে নর কোনটা ভাই?
ভাই আজকে আমাদের রেসারের ডিসকাউন্ট আছে, কথা বলছেন?
এটা নর। আচ্ছা
মানে 5-7 জোড়া রেসার আছে, কেউ যদি 7 জোড়া বা 6 জোড়া নেয় তাদের কিন্তু একদম সীমিত দামে পড়বে।
আচ্ছা আচ্ছা,
আমরা রেটগুলো দেখা দেবো, লাস্টে আমরা ডিসকাউন্টটা বলে দেবো।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা একদম 1500। হ্যাঁ 1500 Last price.
একদম ফিক্সড। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে মিলি রেসার কবুতর একটা জোড়া।
হ্যাঁ
তো দেখতেই পাচ্ছেন মিলি রেসারের এই জোড়াটা মাশাআল্লাহ একদম দুর্দান্ত কোয়ালিটি আর দুর্দান্ত কালার কম্বিনেশনের। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
হ্যাঁ
ডিম বাচ্চার কি অবস্থা ভাই?
একদম master pair.
Master pair. জি ভাই, এই জোড়াটার দাম কত চাচ্ছেন আপনি?
হ্যাঁ এটা চাওয়া দাম 1500, একদম 1400 টাকা লাস্ট প্রাইস।
একদম কত? 1400 লাস্ট প্রাইস থাকবে এটা।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক 1400 টাকা হলে চমৎকার এই জোড়াটি আপনার ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া রেসার কবুতর আছে। হ্যাঁ, এই জোড়াটা দেখেন আপনারা, এটা সবজি রেসার একটা জোড়া। এই জোড়াটার কালার কোয়ালিটিটা আপনারা দেখেন, খুব সুন্দর আছে এই জোড়াটা। হ্যাঁ, এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই। পিছনে যেটা দাঁড়ায় আছে ওটা মাদিটা না, আর ডান সাইডে যেটা এই যে ডাকাডাকি করতেছে এটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ নর একদম 100 100 কোয়ালিটি, একদম মাস্টার পেয়ার।
এন্ড এই পেয়ারটা ফুল রানিং ভাই, ডিম বাচ্চা ওকে আছে।
হ্যাঁ চাওয়া চাই নেই, মাত্র 1500।
জি ভাই, কত টাকা দাম চাচ্ছেন? মাত্র
আমাদের 5 জোড়া রেসার আজকে বিশাল ডিসকাউন্ট দিয়ে দেবো পাঁচ পেয়ারে।
আচ্ছা 1500 টাকা করে জোড়া থাকবে এগুলা।
হ্যাঁ
আর 5 জোড়া যদি কেউ একসাথে নেয় কত টাকা দাম থাকবে?
দামাদামি নেই, একদম 5000, 5000।
5 জোড়া নিলে 5000 টাকা।
হ্যাঁ আমাদের এই যে আরো এক জোড়া,
আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা, এই যে দেখেন এটা পঞ্চম জোড়া, মানে 1500 টাকা জোড়া,
পঞ্চম জোড়া, এটা জোড়া কেউ যদি 5 জোড়া একসাথে নেয় মাত্র 5000, 1000 টাকা জোড়া, বাচ্চা সহ আছে।
1000 টাকা জোড়া। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বোম্বাই কবুতরের একটা জোড়া, লাল বোম্বাই, লাল বোম্বাইয়ের একটা পেয়ার। দর্শক এই যে দেখেন, এটা নর ভাই, এটা মাদি, একদম টকটকে লাল, কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ মাদি।
যে ভাই, এই বোম্বাই জোড়াটা কি অবস্থা?
হ্যাঁ এটা একদম মাস্টার পেয়ার, 100%।
ডিম বাচ্চা ওকে আছে? কত টাকা দাম চাচ্ছেন?
দামাদামি নেই, একদম 1400, 1200 টাকা দিয়ে দিলাম, 1200, 1200, 1200।
1400 টাকা একদম থাকবে? 1200 টাকা, 1200, মাত্র 1200 টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া গোল্লা কবুতরের কালেকশন রয়েছে। এটা কালারিং গোল্লা ভাই, কালারিং গোল্লা, ব্ল্যাক কালারের মধ্যে নাইরা মাথার কবুতর। নর কোনটা আর মাদি কোনটা এখানে?
এই সামনেরটাই নর, হ্যাঁ মাদি, একদম রানি।
এটা নর আর ওইটা মাদি। এটা কি ডিম বাচ্চা করা কবুতর, Running pair? জিয়া ভাই, কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
হ্যাঁ দামাদামি নেই, মাত্র 1500।
মাত্র 1500 একদম থাকবে এটা।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, এই যে দেখেন সাইজ, কোয়ালিটি, কালার, 1500 টাকার বিনিময়ে এই জোড়াটা।
আমাদের আরো এক পেয়ারা থাকবে এখানে।
আচ্ছা, আরো এক জোড়া আছে।
হ্যাঁ
আচ্ছা, তো আমরা দেখাই দেবো ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, কালারিং করলে আরো এক জোড়া রয়েছে ভাইয়ের কাছে। এই যে পাশাপাশি এটা লাল রঙের একটা পেয়ার, তো দেখতেই পাচ্ছেন এটা রেড কালার কালারিং গোল্লা।
লাল,
এই যে নটটা ডাকাডাকি করতেছে, আর পিছন দিকে যেটা আছে ওটা মাদি। এই জোড়াটা কত জিয়া ভাই?
এটাও সেম 1500, 1500।
এই জোড়াটাও একদম ফিক্সড প্রাইস।
হ্যাঁ আমার কাছে আরো দুই জোড়া দেখাবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, গোল্লা আরো দুই জোড়া আছে দর্শক বন্ধুরা। এই যে একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, আর এই স্পেশালি এই জোড়াটা কিন্তু অনেক বড় সাইজের।
এই যে এখানে আছে,
হ্যাঁ, দেখেন আপনারা কবুতর দেখেন, এটা নর, এটা নর,
এটা হলো বড় পায়রা। হ্যাঁ হ্যাঁ নর মানে কি ভাই, আগুন নর।
আর টাইগার কালারের মধ্যে। এই জোড়াটা কত?
হ্যাঁ এটাও 1500, একদম কোনো দামাদামির সুযোগ হবে না।
এইটাও একদম 1500, 1500।
আরো এক জোড়া দেখাবো আমরা, গিরিবাজ।
আচ্ছা, এই যে দেখেন, এটা গিরিবাস। দর্শক বন্ধুরা, এটা গিরিবাস কবুতর, তবে এইটা কষা গিরিবাস, স্প্রিং গলা গিরিবাস।
হ্যাঁ হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু কষা, ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ, নর একবারে ফুল মাস্টার পেয়ার।
জিয়া ভাই, নটটা চুইটাল তো।
হ্যাঁ একদম চুইটাল মানে কি উল্টে যায়, উল্টে যায়।
কত টাকা দাম চাচ্ছেন ভাই এই জোড়াটা? কত?
এটা মাত্র 1000, 1000, একদম 1000 টাকা।
মাত্র একদম থাকবে 1000 টাকা। দর্শক আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার এক জোড়া কবুতর আছে। এটা শার্টিং কবুতর, মূলত শার্টিং কবুতর। এই যে এখানে যে কবুতরটা আছে হাড়িতে বসা, আপনারা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আপনার ব্ল্যাকলেস কালারের মাদি, আর এইটা হচ্ছে ব্ল্যাক, এটাও তো ব্ল্যাকলেস না, এইটাও ব্ল্যাকলেস, এইটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ, দুটোই ব্ল্যাক। হ্যাঁ ডিম এখনই দিব, ওটা ডিমে দিয়ে দিছে তাহলে।
ডিম পারছে নাকি? ডিম তো দিয়ে দিছে মাশাআল্লাহ, এই যে ডিম দিয়ে দিছে, এই যে দেখেন করি, ঠিক আছে।
হ্যাঁ এখনই দিয়ে দিব
কত টাকা দাম চাচ্ছেন?
ভাই। এটা ডিম সহ আজকে দামাদামি নাই, মাত্র 1 টাকায় থাকবে।
কয় টাকায়?
1 টাকা, 1 টাকা, একদম বিশাল অফারে থাকবো।
এটা কি অফার? এটা কার জন্য?
মাত্র যিনি 5000 টাকা অর্ডার করে সর্বপ্রথম, তার জন্য এটা একদম 1 টাকায়।